হ্যালো, আসসালামু আলাইকুম। ডিসেম্বর মাসে যখন পুরো আমেরিকার বেশিরভাগ স্টেটে এই চিত্র দেখা যায়, তখন হচ্ছে ফ্লোরিডাতে এই অবস্থা। এই যে সকাল 6:30টায় আমরা ডিসেম্বরের 16 তারিখ, আর বাইরের তাপমাত্রা হচ্ছে 65 ডিগ্রি ফারেনহাইট। তাহলে কি ফ্লোরিডাতে একবারেই শীত পড়ে না? শীতকালটা কেমন এখানে? ফ্লোরিডাতে বেসিক্যালি শীতকালটা কিরকম হয় সেটাই আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব।
এই যে মানুষজন এক্সারসাইজ করতে বের হইছে। আমার বাচ্চা চলে গেছে স্কুলে।
সকালবেলায়।
যেটা হয় যে আজকে স্কুল বাসটা একটু লেট করে আসছে, তো অনেকটা সকাল হয়ে গেছে। আমি সামনের দিকে ঘুরে আপনাদেরকে দেখাই। এই সপ্তাহের পুরো ওয়েদারটাই এরকম যে আমাদের দেশে শীতের শুরুটা যেরকম থাকে না, হালকা হালকা একটা ঠান্ডা এরকম আর কি, মানে কুয়াশা এরকম। এই যে অরেঞ্জ গাছটা, অরেঞ্জ গুলা পাকা শুরু, মানে রাস্তাঘাটে কিন্তু আপনার গাড়ি ছাড়া মানুষজন ওরকম দেখাই যাচ্ছে না। এই যে আমি এতক্ষণ হেঁটে আসলাম, রাস্তায় মানুষ দেখাই যায় নাই। মনে হচ্ছে যে আমি একাই হাঁটছি, আর যারা জগিং করছে তারা, আর এছাড়া কোনো মানুষজন না। সবাই তো ব্যস্ত, কিন্তু সবাই হলো গাড়ি দিয়ে যে যার মতো কাজে যাচ্ছে বা বাচ্চাকে স্কুলে নিয়ে যাচ্ছে। এই পাশটাতে গাড়ির ব্যস্ততা দেখা যাচ্ছে, কারণ এতক্ষণ যেখানে ছিলাম ওই যে আমি দেখাই, এটা হচ্ছে আমাদের বাসার সামনের যে ছোট রাস্তাটা থাকে এটা। আর এখানে হলো এটা মেইন রোডের দিকে, বিভিন্ন দিকে যে রাস্তাগুলো গিয়েছে এগুলো আর কি। তো এখানে খুব ব্যস্ত। আগেও দেখিয়েছি আমি যে লোকাল ট্রান্সপোর্ট বলতে এখানে এই বাসগুলা, সিটি বাস। ফ্লোরিডাতে শীতের সময়টাতে গাছগুলার এরকমই হয়, কিছু গাছে দেখা যায় একদম সবুজ সুন্দর পাতা, কিছু গাছের পাতা হয়তো ঝরে গিয়েছে।
এই সময়টাও হলো আমি আমার ছেলেকে দিয়ে স্কুলে দিয়ে যখন আসছি, মানে হলো অ্যারাউন্ড 7:15 এরকম বাজে সকালবেলায়, তখন আকাশটা আর বাইরের ওয়েদারটা, মানে পরিবেশটা সবকিছু মিলিয়ে আমার এখানে কোনো এডিটিং বা কোনো লাইটিং ইউজ করা না, এরকমই ছিল। একটা লালচে লালচে আভা, মানে কোনোভাবেই মনে হচ্ছে না যে শীতকাল, মনে হচ্ছিল যেন শরতের ওই সৌন্দর্য সবকিছুতে, গাছের মধ্যে, আকাশের মধ্যে, সব জায়গায় ফুটে উঠলো।
এখন হচ্ছে সকালে 11টা বাজে। এখন আর দেখে মানে বোঝার উপায় নাই যে মানে পুরা রোদ, চারপাশে কেউ তো সোয়েটার টুয়েটার কেউ পরেই নাই।
হোম ডিপোর আমাদের দেশে
সামনে এই যে এখানে ঝিলের পাড়ে কি হয়, এগুলা মানুষ দেখলে দৌড়ায়, আর এই যে আমাকে দেখে দৌড়ায় আসছে, মনে করছে আমি হয়তো খাবার টাবার দিব। না রে ভাই, আমার কাছে কোনো খাবার নাই। হাঁসগুলা, এদের কিন্তু কোনো মালিক নাই, ওরা এমনি এমনি এখানে বসে থাকে, নিজেরাই থাকে, মানুষজন খাবার দিলে খায়, খাবার খুঁজে বের করে।
আসলে এই ওয়েদারটা সামনের একটা ওয়েদার হচ্ছে, সামনের একটা সপ্তাহ হচ্ছে মানে মোটামুটি সামার টাইমের মতোই বলা যায়। কিন্তু এখানে যে ঠান্ডা পড়ে না তা কিন্তু না, এখানে ঠান্ডা পড়ে না তা না। যেমন মাঝে মাঝে হলো ফ্রিজ ওয়ার্নিং হয়, আর টেম্পারেচার যেমন এখন হচ্ছে, এই যে এটার ভিতরে হলো ক্রিসমাস ট্রি বিক্রি করতেছে, টেন্টের মতো বানিয়ে ভিতরে সব ক্রিসমাস ট্রি। দেখ মাঝে মাঝে টেম্পারেচার এখন যেমন সকালবেলা আমি দেখাইলাম না 65, মাঝে মাঝে কি হয় একদম 25 বা 24 এরকম ফারেনহাইট এরকমই নেমে যায়, তখন কিন্তু একদম ফ্রিজ ঠান্ডা থাকে। মানে নিউ ইয়র্ক ইয়র্কে যেমন ঠান্ডা, কিন্তু যেটা যে এখানে হলো স্নো হয় না। আর হলো এই এক সপ্তাহে, তারপরে দেখা যাবে নেক্সট উইকে হয়তো আবার বেটার হয়ে গিয়েছে।
তো ওভারঅল
যেটা দেখা যায় যে মানে হলো উইন্টার টাইমটা এক সপ্তাহ হয়তো এরকম দেখা যাবে খুব ঠান্ডা, তারপরে আবার ঠিক হয়ে যায়।
এখন
যেমন আজকের দিনে এখন ওয়েদার যেমন সকালবেলা 65 ছিল এবং দিনের বেলা একটা টাইমে গিয়ে 80ও হয়ে যাবে। তো দেখা যায় যে ওভারঅল বলতে গেলে উইন্টার টাইমটা আসলে ওরকম কোনো ঠান্ডা থাকেই না, মানে একটা দুইটা উইক হয়তো বা খুব ঠান্ডা থাকে, তারপরে আবার ঠিক হয়ে যায়। মানে পুরা আমেরিকার একটা ভিন্ন চিত্র হলো এই ফ্লোরিডা, মানে যেখানে সারা বছর আপনি সূর্যের দেখা পাবেন, গরম একটা ওয়েদার এনজয় করতে পারবেন। তারপরে হলো সকালবেলা হাঁটার জন্যে।
উইন্টার টাইমেও দেখা যায় মানুষজন এখানে বিচে ঘুরতে যায়, ওয়েদার দেখে, যদি ওয়েদার ভালো থাকে। যেমন thanks giving এর ব্রেক নভেম্বরের শেষে, তখনও আমরা গিয়েছি। তো এরকম আর কি, যারা এখানে থাকে কিন্তু উইন্টার টাইমে শুধু বিচে, ফ্লোরিডার বিচগুলোতে ঘুরতে যাওয়ার জন্য বাইরে থেকে এখানে ঘুরতে আসাটা কোনো ভালো ডিসিশন হবে না, যারা থাকে তাদের জন্য। আমাদের এক ফ্রেন্ড মিজোরিতে থাকতো, তো সে বলছিল যে অক্টোবরে যখন হ্যালোউইন উৎসবটা হয়, তো এখানে যেমন বাচ্চাদের কি সুন্দর কস্টিউম সবকিছু বা উৎসব সুন্দর করে দেখা যাচ্ছে, সেখানে অক্টোবর মাসেই এত ঠান্ডা হতো যে বাচ্চারা যেসব কস্টিউম পরেছে এগুলা শীতের কাপড়ের জন্য ভারী জ্যাকেট এগুলার জন্য দেখাই যেত না। তো কিন্তু তারপরেও ডিপেন্ড করে আসলে সিটি অনুযায়ী। ফ্লোরিডাতেও যেমন ফ্লোরিডার নর্থ সাইড, নর্দার্ন সাইড যেটা সাউদার্নের থেকে সবসময়ই বেশি ঠান্ডা, এবং হলো মানে এই যে সিটির উপর ডিপেন্ড করে যে মায়ামিতে হলো পুরো উইন্টার টাইমেই আসলে খুব বেশি একটা ঠান্ডা ওইরকম পড়ে না। কিন্তু আবার ওই যে নর্থ সাইড যে যারা আছে তাদের জন্য আবার দেখা যায় যে এক মাসের মধ্যে হয়তো বা এক সপ্তাহ বা তারও বেশি অনেক সময় ওই যে এরকম ফ্রিজ ঠান্ডাটা থাকে। তো সবকিছু মিলেই তারপরেও দেখা যায়। আজকের ব্লগটা এখানেই শেষ করেছি। আশা করি ফ্লোরিডার শীতকাল সম্পর্কে আপনারা একটা ধারণা পেয়েছেন। ভালো থাকবেন সবাই।